খুব সহজে বলতে শিখুন। আমি গিয়েছি, I have gone. আমি করেছি, I have done. আমি খেয়েছি, I have eaten. আমি বলেছি, I have told. আমি তাকে বলেছি, I have told him. আমি তাকে জিজ্ঞেস করেছি, I have asked him. আমি আমার কাজ শেষ করেছি, I have finished my work. আমি এটি গ্রহণ করেছি, I have accepted it. আমি এটি অর্জন করেছি, I have achieved it. আমি এটি ভুলে গেছি, I have forgotten it. আমি এটি ভুল করেছি, I have mistaken it. Viewers, এভাবে তোমরা I have plus verb 3 use করে এ ধরনের কথাগুলি খুব সহজেই বলতে পারবে। Please subscribe my YouTube channel.